নায়ক রুবেল অনেক ভালো ফালাইতে পারে। আর হ্যাঁ, প্রিন্স সিনেমার কোনো আপডেট পাচ্ছি না। আপনার একজন লেখছে, এই বলদ কি কয় বোঝে কিছু? না ভাই, আমি বুঝি না, আপনি ঠিক বলছেন। একজন লেখছে, ভাই ভিউয়ের জন্য আর কত নিচে নামবেন ভাই? ভাই ভিউয়ের জন্য আমি অনেক নিচে নামতে চাই, যতটুকু নিচে নামা যায়। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমার ইউটিউবে যখন আমি ফার্স্ট একটা রিয়াকশন ভিডিও আপলোড করি, সেটা হচ্ছে আপনার মহানায়ক রুবেল স্যারকে নিয়ে। তো সেই ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্ট করছে, সেই কমেন্টটা আজকে আমরা পড়ব। চলুন কে কি কমেন্ট করছে দেখে আসি। কোচি আহমেদ নামের একজন কমেন্ট করছে, আসলে মারাত্মক মুভি। একজন লিখছে, অ্যাকশন কিং রুবেল ভাই মানে সুপার হিট। ঠিক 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 বলছে। একজন লিখছে ও নাইস। তারপর একজন লিখছে সুপার হিরো। আরেকজন লিখছে রুবেল বাংলাদেশের নাম্বার ওয়ান নায়ক, অ্যাকশন সুপারস্টার রুবেল। তারপর আরেকজন লিখছে রুবেল বাংলাদেশের একমাত্র নায়ক যার টানা 10 বছর কোনো ছবি ফ্লপ ছিল না। পৃথিবীর কোনো হিরোর এমন আছে? প্রশ্ন করে দিয়েছে, কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দিতে ভুলে গেছে। তারপর লিখছে নায়ক রুবেল অনেক ভালো ফালাইতে পারে। এমডি শাহিন বলছে, বাট এমডি শাহিন ফালানোর কথা বলছে সেটা আমি আসলে বুঝতে পারতেছি না। তারপর এখানে আরেকজন কমেন্ট করছে শাকিব খান আমাদের মেগাস্টার গ্লোবাল স্টার। না, অবশ্যই শাকিব খান আমাদের মেগাস্টার গ্লোবাল স্টার। তারপর আবুল কালাম একে কমেন্ট করছে, একটা দেশে এত মহানায়ক। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশে প্রচুর মহানায়ক আছে, আর তার মধ্যে অন্যতম মহানায়কের মধ্যে প্রধান যে, সে হচ্ছে রুবেল পান্ডা। <laughs> মানে ভক্তরা ভালোবেসে অনেকেই রুবেল পান্ডা বলে ডাকে। তারপরে আবার কমেন্ট করছে একজন, রুবেল আবার মহানায়ক কেন ভাই, আপনার কি মনে হইতেছে না যে রুবেল মহানায়ক? তারপরে হাহা ইমোজি। হাবিবুর রহমান কালাম কমেন্ট করছে, লাস্টে লেখা ওটা দরকার ছিল, অ্যাপেক্স বনে জঙ্গলে যেখানে চলুক না কেন অ্যাপেক্স হোক আপনার নির্ভর সঙ্গী। মানে টিজার বা ভিডিও ক্লিপ যাই বলেন, এখানে সবাই শুধু আমরা রুবেলের জুতোই বেশিরভাগ দেখতে পাচ্ছিলাম। তো হয়তো ওটা অ্যাপেক্সের একটা অ্যাপেক্সের অ্যাড এত সুন্দর হয় না যত সুন্দর করে রুবেলের এই ভিডিওতে জুতো দেখাইছে। তারপর রুবেল মহানায়ক হয় কিভাবে, যা মুখে এসে তাই বলবেন না। আচ্ছা সরি, আর বলবো না। হ্যাঁ, একজন কমেন্ট করছে কোন দেশের জুতা এগুলা, মেবি উনি বানিয়ে নিছে। তারপর রনি হাসান লিখছে, এটা কি কোনো ট্রেলার নাকি মুভির সিন কাইটা বসিয়ে দিছে? আর আপনি মনে হয় ট্রেলার কখনো দেখেন নাই, কোনো ট্রেলার কি আজ অব্দি এমন সিন দেখেছেন একসাথে? মনে হয় যেন এই সিনটুকুই পাইছে ট্রেলারের জন্য, আর কিচ্ছু পায় নাই। তাই আসলে আমি আসলে ট্রেলার টিজার কোনটা কি আমি বুঝি না, বুঝছেন। আরেকজন লিখছে, ভাই ভিউয়ের জন্য আর কত নিচে নামবেন ভাই? ভাই ভিউয়ের জন্য আমি অনেক নিচে নামতে চাই, যতটুকু নিচে নামা যায়। আরেকজন কমেন্ট করছে, রুবেল বাংলাদেশে সুপারস্টার নায়ক, অ্যাকশন সুপারস্টার রুবেল। আচ্ছা আচ্ছা, ঠিক বলছেন। আমি ভিডিওতে বলছিলাম যেটা অ্যামাজন জঙ্গল সম্ভবত, তো এখন ওইটার পরিপ্রেক্ষিতে একজন কমেন্ট করছে যে এটা তোর অ্যামাজন আমাদের না। আচ্ছা কি বুঝাইছে আমি বুঝিনি।
আরেকজন জামাল উদ্দিন লিখছে, জান্নাত আমার ঠিকানা রুবেল এন্ড সালমান শাহকে নিয়ে, সরি এত বড় আমি পড়তে পারবো না, তো পুরো একটা রচনা লিখছে। রনি হাসান লিখছে, এটা কোন লেভেলের কালার গ্রেডিং আর কোন লেভেলের মুভি এটা, রুবেল যদি মহানায়কই হতো তাহলে এসব অখাদ্য মুভি করতো না। আরেকজন লিখছে, ভাই আপনি বলছেন মুভিটা দেখবেন, দেখার আর কি বাকি আছে, দেখাই তো শেষ। ভাই এই 3 মিনিটে আপনি যে মানে মজাটা পাইছেন, পুরো মুভি দেখলে না জানি কত মজা পাবেন আপনি, এই জন্য বলছি যে পুরো মুভি দেখতে হবে। আরেকজন লিখছে যে মহানায়ক উপাধি শুধু মান্নার, আর মেগাস্টার উপাধি হচ্ছে শাকিব খানের, এটা বুঝেছে। এরা আবার কে, মানে রুবেলকে বলছে এরা আবার কে? ভাই রুবেলকে আপনি চিনেন না? রুবেল এই পৃথিবীর মহানায়ক। একজন লিখছে, এই বলদ কি কয় বোঝে কিছু? না ভাই আমি বুঝি না, আপনি ঠিক বলছেন। আরো বেশ কিছু কমেন্ট আছে যেগুলো আমি আর আজকে পড়তে পারবো না, ভিডিও লং হয়ে যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের মতামত জানাবেন, সেগুলো আশা করি আমি পড়বো। আর হ্যাঁ, আমার নেক্সট কোনো ভিডিওতে চাইলে আপনারা কমেন্ট করতে পারেন, সেই কমেন্টগুলো আমি আবার পড়বো, কি কি কমেন্ট করছে, অ্যান্ড সেটা নিয়ে আবার একটা ভিডিও বানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, প্রিন্স সিনেমার কোনো আপডেট পাচ্ছি না, আপনাদের কাছে কোনো আপডেট থাকলে একটু জানাবেন। হ্যাঁ, বাই।